আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের যাদের Facebook অথবা Facebook পেজের জন্য ভিউয়ার্স ফলোয়ার প্রয়োজন, ওয়াচ টাইম, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ব্যবস্থা করে দিতে পারবো, আমি দেই আর কি। আর তাছাড়া আরও অনেক কিছু আছে, আপনার ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, এগুলার ভিউয়ার্স, ফলোয়ার, সাবস্ক্রাইবার যার যেটাই লাগুক দেওয়া সম্ভব। আপনারা অনেকে হয়তো Facebook page অথবা Facebook প্রোফাইলের মনিটাইজেশনের জন্য 5000 ফলোয়ার পূরণ করতে পারতেছেন না, 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করুন। আর আমার এই ইনবক্সে নক দিন, যারই ফলোয়ার ওয়াচ টাইম প্রয়োজন হয় আমি দিতে পারবো, কিন্তু সেটার জন্য কিছু আদান প্রদান করতে হবে আর কি। কারণ আমি যে ওয়েবসাইট থেকে কাজ করি, ওই ওয়েবসাইটে কাজ করতে গেলে আগে ডলার দিয়ে কাজ করা লাগে, তো যার জন্য ফ্রিতে তো আর কিছু করতে পারি না। তো যার প্রয়োজন হয় সে নক দিয়েন আর কি, সমস্যা নেই, আমি আপনাদের ফলোয়ার ওয়াচ টাইম পূরণ করে দিতে পারবো, এই আর কি। যাদের প্রয়োজন হয় ইনবক্সে নক দিয়েন, যোগাযোগ করবেন। মিনিমাম 3-4 দিনের ভিতরে আপনাদের ওয়াচ টাইম, ফলোয়ার এগুলো কমপ্লিট করে দেওয়া যাবে। যাদের প্রয়োজন তারা ইনবক্সে নক দিয়েন।